শরীর আর মন যখন ভালো থাকে না তখন যেন মনে হয় এমন কোথাও চলে যায় যেখানে শুধু শান্তি আর শান্তি। তো এই শান্তির জায়গাটা আমার কাছে একমাত্র বিচে গেলেই হয়, যেটা ওই সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে কিন্তু একটা আলাদাই শান্তি পাওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আজ মন গেল চলো সমুদ্রের ধার থেকে একটু ঘুরে আসি। তাহলে চলো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে তোমাদের সাথে কোনো daily vlog নিয়ে আসলাম না, আজকে কিন্তু এই বেড়াতে যাব এইটাই শুরু করলাম। কারণ দুপুরবেলা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা করেছিলাম, তো ভেবেছিলাম ভ্লগ করব না। হঠাৎ করে মন গেল চলো আজকে তোর পাপা বাড়িতে আছে, আর কাল রাত্রে মুভি দেখা আসা হয়েছিল। আজ না সবার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়েছে, কটা বেজেছে জানো তো? আমি উঠেছি ওই 12টার সময়, আর বাবু আর ওর পাপা উঠেছে 2:30টার সময়। ভাবতে পারছো শুধু? এমনিতেই কালকে রাত্রে 2:30টার সময় আমরা মুভি দেখে এসেছিলাম, এই জন্যই লেটটা হলো। আজ আর নাস্তা বাস্তা কিছু করিনি, একদমই দুপুরবেলা উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি স্নান টান করে, তারপর এই যে রেডি হতে বসেছি। আর আজকে আমার লুক হচ্ছে এটা। এই কানেরগুলো আমার বেশ পছন্দের, আমি না বড় বড় কানের পরতে এমনিই পছন্দ করি। কেমন লাগছে বলো তো?
একটা বাবুর জন্য নিয়ে রেখেছি, ও গা ধুতে পারে, পানিতে নামবে, ওর জন্য এটা একটা জামা প্যান্ট নিয়েছি। আমরা আর নামবো না, টাওয়াল নিয়ে নেবো একটা।
তাহলে চলো এখন বেরোই। আর বেরিয়ে চলেও এসেছি এখানে দেখো। আর আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে ওই 15 মিনিট লাগবে ওই বিচটাতে। আমাদের বাড়ির সামনে দুটো বিচ আছে, একটা আধা ঘন্টা লাগে, একটা 15 মিনিট লাগবে। তো আমি যেটাতে যাব সেটাতে ভিড় কম থাকে, তো আমার ওই ভিড় কম বেশি ভালো লাগে, যার কারণে আমি ওই কম মানে যেখানে বেশি ভিড় থাকবে না ওইখানেই যাচ্ছি। যেতে যেতে না কানেরটা খুলে নিয়েছি হাতে, কানেরটা খুলে নিলাম এই কারণেই, কানেরটা দেখছি পুশটা একটু হালকা হালকা ঢিলা হয়ে গেছে, কি কানেরটা খুলে পড়েই যাবে, লাস্টে ফের আমার ফটোই ভালো আসবে না।
কোথায়?
আর চুলটাকেও তুলে নিলাম, এত হাওয়া দিচ্ছিল। দেখো দেখতে দেখতে কিন্তু চলে এসেছি এখানে।
আরামসে স্লো স্লো চলো বাবু, আরামসে বসবে মাম্মা।
তো আমরা এখানে চলে এসেছি। আর আমি যেটা ওই শান্তি বলতে আমি ভিড়ভাট্টার মধ্যে একদম পছন্দ করি না, আমরা ডাইরেক্ট কিন্তু গাড়ি নিয়ে চলে যাচ্ছি একদম সামনের দিকে। দিকটাতে একটু ভিড়ভাট্টা বেশি আছে, সব দোকানদানি আছে। তো আমরা যে দিকটাতে যাব সেই দিকে না বেশি সব ছেলেমেয়েরাই থাকে, তো ওই দিকটাতে একটু খোলামেলা দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগে আমাদের। আমরাও ওখানটাতে গিয়ে দেখো এই যে সব দাঁড়িয়ে আছে, আমরা এই জায়গাটাতেই থাকবো। এই জায়গা
কি হয়েছে
হাই হাই হাই, জুতো গেড়ে যাচ্ছে পুরো।
দেখো।
ও স্ট্যান্ড ভেতরে চলে গেছে, পড়ে ওড়ে না যায় বাবা, পুরো স্ট্যান্ড আন্দর চলে যায়।
হ্যাঁ কি শান্তি এখানটায়। দেখো একটু যদি শুকনো জায়গা হয় তাহলে দাঁড়াবো।
এমন জায়গাটায় এসে আবার দাঁড়ালাম, মানে আজকে দেখছি না পানি অনেক ওপরে উঠেছিল, যে পানিটা এখন পুরো নিচে নেমে গেছে। মানে দিনের বেলার দিকে না পানিটা অনেক ওপরে উঠে এসেছে, সেই কারণেই না পানিটা মানে জায়গাটা পুরো কাদা হয়ে গেছে। দেখো আমরা কিন্তু অনেকটা ওপরেই, আর সমুদ্রটা কিন্তু কতটা নিচের দিকে আছে। তো আমরা যাব, কিন্তু এই যে খোলা আকাশের নিচে না এই বোটটার ওপরে দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগছিল কি বলবো। আর এইদিকে ওই যে বললাম শুধু একটু ছেলেমেয়েরা বসে গল্প করার জন্যই কিন্তু এই সব ফাঁকা জায়গাগুলোতে থাকে। আমাদেরও সাথে দুজনেই ছিলাম, এই যে মনের মানুষের সাথে একটা টাইম কাটানোর ফিলিংসটাই কিন্তু আলাদা। দেখো আমরাও এখানে বেশ এনজয় করছিলাম, আর সাথে কিছু ফটোও নিয়ে নিয়েছিলাম। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি ফটোগুলো।
হ্যাঁ যাবে ওখানে?
এইটা কি ব্যাপারটার নিচে কি আছে? এমন বাচ্চা আছে দুটো
हाँ चलो
ওখানে ওরা গাদু করছে।
কানে।
चलो आ जाओ।
वो लोग तो सब घर चले गए। मुझे मम्मी चाहिए, वो रो रही है वो।
हाँ कौन रो रही है?
हाँ वो रे वो।
अच्छा तुमको क्या?
हाँ
মামা পাপার হাত ধরো।
अच्छा मेरा हाथ पकड़ो, इधर आओ, मेरा हाथ पकड़ो, इधर आओ।
सुपर पावर
कौन?
वो
একটু যদি এখানে দাঁড়িয়ে যায় জুতো গেঁথে যাচ্ছে।
ये तो सामने तो बहुत बना दिया।
হ্যাঁ
ये तो सामने तो बहुत बना दिया। हाँ वो ये रहा बच्चा, ये रहा।
চলো আরামসে চলো।
पानी या कीचड़ बहुत है आज,
बहुत जा रहा है, मुझे ना खेलना। ये क्या कर दिया?
गंदा है बाबू, कहाँ खेलोगे आप?
सारे लाइन कौन खेल दिया मम्मा?
वो बाइक से है बेटा सब लाइन। हाँ ये सब बाइक से है।
এগুলো বাইক দিয়ে, আর এগুলো ওই যে পানি আসে না
এখানে पीछे पड़े এখানে আগা আছে।
সত্যি বলছি এত ভালো লাগছিল না এদিকটায়, কি বলবো, ভিড়ভাট্টা নেই, কিন্তু আমরা এত শান্তিতে ছিলাম। আর আমাকে না সমুদ্রের ঢেউটা ভীষণ ভালো লাগে, আওয়াজটা। তোমাদের কার কার ভালো লাগে বলো তো? সমুদ্রের ঢেউ আমাকে খুব ভালো লাগে। এই যে আওয়াজটা কানে আসে না, একটা আলাদাই ফিলিংসের সাথে আসে কিন্তু আওয়াজটা। তো আমার বাবু না খুব শখ করে এসেছিলো একটু পানিতে গা ধোবে বলে, তবে এত কিচার না, ও একা একা আবার ওর খিলোনাগুলোও আনা হয়নি। ও বলেছিল মাম্মা আমি একটু খেলবো, নিজে নিজে এসে বলছে এসব কি হয়ে গেছে মাম্মা, এত কেন কাদা এখানে কিচার। তো যাক, এখন কিন্তু আমি ওকে নিয়ে একটু ভাবলাম চলো তুমি চলো, পানিতেই দাঁড়িয়ে থাকবে, হালকাভাবে খেলে নেবে।
আর ওই যে আমাদের না আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে জানো তো, 5:30টায় ঘর থেকে বেরিয়েছি। এখানে আসতে ওই 20 মিনিটের মতো টাইম লেগেছে, 20 মিনিট লাগে আমার বাড়ি থেকে আসতে। এসে ওই বসে ঘুরতে করতেই না অন্ধকারটা চলে আসছে দেখো। আর এইদিকে দেখো বেশি ভিড়ভাট্টা নেই, শুধু ওই কয়েকটা ছেলেমেয়েরাই থাকে। আর আমরাও এখানটাতেই থাকি, এদিকে বেশ একটা আলাদাই শান্তি থাকে। আমাকে এই ভিড়ভাট্টা একদম পছন্দ নয়। আমার বাবু কত মজা করছে দেখো পানিটাতে, ও শুধু গা ধুতে পারলে বাঁচে, ওকে শুধু আমি বারণ করেছি বলেও পানিটাতে নামতে পারছে না ভয়েতে। আমিও একটা কি ড্রেস পরে চলে এসেছি দেখো। আমি ভেবেছিলাম পানিটা মানে ওপরের দিকে একটু শুকনো থাকবে, এত যে কাদা হয়ে যাবে বলে জানতাম না, সেই কারণে না আমি ড্রেসটাকে ছেড়ে নিচে নামতেও পারছি না। তবে সন্ধ্যা হয়ে গেছে, আর পানিতে নামবও না বেশি। আমি ওপর দিকে একটু পানির সাথে খেলছিলাম, বেশ ভালো লাগছিল। আমার বাবু কত মাশাআল্লাহ খুশ হয়ে গেছে দেখো একদমই। ও শুধু কখনো গা ধুতে পারলে একটু বাঁচে, প্যান্টটা ভিজিয়ে ফেলেছে কিন্তু।
আরামসে মাম্মা,
আমি জুতো পাচ্ছি।
জুতো পরবে?
হ্যাঁ
हाँ जूता पहन के आ जा बेटा।
ঠিক আছে।
কি এটা?
क्या पता क्या है,
এটা কেনপা
এটা সেই,
ऑक्टोपस মনে হচ্ছে,
হ্যাঁ
ऑक्टोपस लग रहा है मेरे को तो। बाबू क्या है ये बेटा?
कछुआ
कछुआ। आपको कछुआ लग रहा है ये?
কি?
दिया। अरे सुन सुन मम्मा सुन ना, ये को फिश नीचे हुआ वाले फिश।
হ্যাঁ বলো। ফিশ? হ্যাঁ ফিশ মর গয়া।
उधर भी एक मच्छी मरी हुई है, फिश है, देखो वो देखो।
এটা কি বলো না, এটা কি?
कछुआ माँ,
पैर मत लगाओ,
नहीं नहीं,
এগুলো সেই ঝিনু। দাঁড়াও, এটাকে আমি দেখবো কি আছে।
কচুয়াটা আছে।
সাপটা বেরিয়ে যাবে না তো?
মামা তুলো না এটা।
কি এটা?
উল্টা দিলে তো ওকে সিধা করে দাও।
হ্যাঁ করে দিচ্ছি, লেকিন কি?
বদুয়া দুয়া দিবে, ছেড়ে দাও তারা।
মামা এটা কি করেছো?
হ্যাঁ মানা কর, মরে গেছে মনে হয় সে।
কই পেরেশান করছি, দেখছি তো একটু।
এইটা
আমিও দেখছি এটা সেই কি অক্টোপাস না কি বলে?
রটর।
मर गया लग रहा है मेरे को वो ऑलरेडी।
মামা এটা রটর আছে।
কি এটা মামা?
কচুয়া, এই কচুয়া পড়ে
কচুয়া?
चलो ऑलरेडी लेट हो गया था, अंधेरा हो रहा, चलो।
গেছে। মামা
इस बार अगर गोवा,
বাবু মজা আয়া? ভালো লেগেছে? Thank you বলো।
इस बार कभी, इस बार।
মা।
হ্যাঁ,
আমাকে এত পিছাচ্ছি, তুমি আমাকে আগে নিয়ে যাচ্ছ না কেন মামা?
আমি আগে কেন নিয়ে যাচ্ছি না?
না।
এই তো তুমি তো পাপার সাথে আসছিলে।
পাপাকে প্যারই করে না ও।
না গো, আমার বাবু অনেক প্যার করে।
কাল যখন লাগা থা पैर पे তখন বাবা কান্তি লেগে গেছিল বেটা আমার।
হ্যাঁ,
ও পানি লাগছে না ওখানে, জ্বালা করছে, আমি কিচ্ছু তো করিনি ওখানে, একটা ব্যান্ডেড লাগিয়ে নেবো, সকালেও রক্ত বেরোচ্ছে।
একটা কি দেখেছিলাম অক্টোপাস হবে মনে হচ্ছে, দেখতে কি ভালো লাগছিল, কিন্তু মনে হয় মরে গেছে, এত খারাপ লাগছিল। আর তো ফার্স্ট থেকে বলছে হাত দিও না, মনে হয় মরে গেছে, আর যদিও বেঁচে থাকে ওকে পেরেশান করে না। পেরেশান আমি করছিলাম না, আমারও খুবই খারাপ লাগে এইসব জিনিসগুলো। তো আমার বাবুও না আমাকে রেগে যাচ্ছিলো, মামা হাত দিও না, হাত দিও না, কেন ওকে বিরক্ত করছো। তো যাই হোক, আমি দেখছিলাম যে ওটা সত্যিই অক্টোপাস আছে নাকি, তবে হ্যাঁ ওটা অক্টোপাসই ছিল, কিন্তু মরে গেছে। খুব খারাপ লাগছে ওকে দেখে অমনভাবে পড়ে আছে। তারপরে দেখো আমি কিন্তু যেহেতু সামনে থেকে কোনো দিন দেখিনি, তো ওই জন্যই আমি একটু উল্টে পাল্টে দেখছিলাম কি এটা সত্যি ওই জিনিসটাই নাকি। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি এখানে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসলাম এই কারণেই, দুপুরে যেহেতু ওই যে বললাম কিছু রান্না তেমন করেছিলাম না, তো সেই জন্য ওর পাপা বললো চলো তাহলে এখানে কিছু খাওয়া দাওয়া করে চলে যাই, রাত্রে আর কিছু করতে হবে না। এখানে একটা আমার পছন্দের নিয়ে নিয়েছি এই যে স্যুপ, আর ওর পাপার আর বাবুর কিন্তু রাইসটা পছন্দ, ওই চাইনিজ যেটা, আর সাথেই ললিপপ নিয়েছিলাম। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করি। বাবুকে আমি খাওয়াচ্ছিলাম, ও খাবে না, ও বলছে আমি একা একা খাবো। ও একা খাওয়া মানে না আজকে আর আমাদেরকে বাড়ি পৌঁছাতে হবে না। ওকে যখনই খাওয়াতে যাচ্ছি ও সে একা একা খাবে বলে লেট করছে। আমার না পুরো মাথা ব্যথা করে দিচ্ছিলো। আমাদের খাওয়া দাওয়া করে বসে আছি দেখো। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও কিন্তু।